তো শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। মুসলিম সালাম। তো সাত সকাল উঠে দেখি অনেক বৃষ্টি, এবছর মনে হয় অনেক বৃষ্টি বেশি। বৃষ্টি মানে এমন বৃষ্টি ঘরে থেকে বের হওয়া যায় না, এই পরিমাণ বৃষ্টি। বৃষ্টির কারণে সকালবেলায় কোনো কাজ কাম করতে পারি নাই। হাঁস মুরগি খালি কোনো মতে কয়টা খাওয়াইয়ে ঘরে দিচ্ছি। কাল কালকে সন্ধ্যাবেলায় থেকে বৃষ্টি, আজকে আবার ছেড়ে দিলাম। আর সকালবেলায় বলছি কি রান্না করবো, মানে নিচেও নামন যায় না, কোনো জায়গায় যাওয়ান যায় না। তাহলে আজকে ডেল সেল দিয়ে মিশিয়ে একটু ঢেলে চেলে ভাত রান্না করুম। যে সারাটা ধরে জাল দিতে দিয়ে দিয়েছি, জাল দিবেন। আমি মোরে একটু কাজ হালকা পাতলা কাজ আছে একটু করি আর কি করুন। এই পুজো এসে পড়লো, এই পুজোর মধ্যে যদি বৃষ্টি থাকে কি একটা বিপদ হবো না। রোদ থাকলে একরকম সুন্দর, সবাই মিলে হাঁটবো, ফুর্তি করবো, আনন্দ করবো, কাপড় চোপড় পরবো। কিন্তু এই বৃষ্টি থাকলে তো অনেক কষ্ট হইব, কাজে কর্মেও কষ্ট হইব, কিন্তু আনন্দ ওটা তেমন ভালোভাবে আর কি ই করতে পারবো না। যে একটা সুন্দর রোদ থাকলে আনন্দ, পোলা পানি যে নতুন জামা পরে স্যান্ডেল নতুন জুতা পরে ঘুরবো গারবো না, এটা পারবো না। তো মনে মনে কি করবো মায়ে জানি, মানে সব মায়ের কৃপা, মায়ের ভক্ত আমরা। আমাকে যদি ভাগ্য ভালো হয়ে থাকে তাহলে আমরা রোদ পাবো। এই তো। কাঁচা মরিচ খাবি না শুকনো মরিচ খাবি? হ্যাঁ, মরিচের গোটা গুনে বেছে দিবেন, সিদ্ধ দিয়ে দিব। যার মন চাইব শুকনো মরিচ পেঁয়াজ তেল দিয়ে আর কি বানামু, আর কাঁচামরিচ সিদ্ধ দিব, যার যেটা মন চাই সেটা দিয়ে আর কি খাইব। ওটা ভরে দেবো কাঠের খান্দা দিয়ে, ওটা থাকতে ওটা দিয়ে দিও।
আমাদের খাওয়া দাওয়া শেষ, তো খাওয়া দাওয়া করে এখন যেতেছি একটু মির্জাপুর বাজারে। তো আজকে বাজারে যাবো মাটির জিনিসপত্র আনতে। তো সকালবেলা অনেক বৃষ্টি হয়ে গেছে, তারপরেও চিন্তা করলাম যে যদি এখন যদি না আনি তো আস্তে আস্তে আর কি পিছিয়ে পড়ে যাবো। পিছিয়ে যেতে পরে যারা অনেক বৃষ্টি হয় তাহলে তো সমস্যা, তো না আনা যাবো না। তো আজকে একটু বৃষ্টি কম আছে, তো এই কারণে ভাবলাম আজকে যে নিয়ে আসি। তো চলেন যাই। এই তো বেরিয়ে পড়ছি। সকালবেলা অনেক বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট কাদা কাদা হয়ে গেছে।
আজকে তো পাল পাড়া যাওয়ার না কোথায় না, তাছাড়া তো পাওয়া যাবো না, আজকে তো হাটের দিন না।
হাটে গেলে কি কম পাওয়া যায় না,
এই হাটে গেলে আরো বেশি কম না।
দাম নিয়ে
হ্যাঁ গেলেই বুঝো মনে, কিন্তু শুকিয়ে গেছে হালকা, আবার হয়ে গেছে গেছে। হ্যাঁ
একটা দড়ি নিয়ে আসবে, টান দিব না
কতটুকু নাকবো?
না
পঞ্চাশ হাত,
পঞ্চাশ হাত হইব না,
একশো হাত,
পঞ্চাশ হাত পঞ্চাশ পঞ্চাশ একশো হাত, একশো একশো দুইশো হাত। আমি ওরা বান্ধব তো ওরা বান্ধব,
এক দূরেতে বা দুই নৌকা বানলেই তো হয়।
হ্যাঁ তা দুইটাই যাইব। আরে নৌকার এই মাথায় থাকবো দড়ি বান্ধা, আর ওই মাথায় থাকবো, ঠিক আছে? এমন এমন করে টান দিব, ও মানে দড়ি বান্ধা থাকবো, ওই দড়িটা এমন জমা হইব। আবার যে ওরা ওমর থেকে দড়ি দুই মুড়া খোটা কাটবো, খোটা কাটে টান দিব, নৌকা যাইবো ওরা যাবো ওরা। তাই পূজার মধ্যে আর কোনো বেজাল হবো না। অহন দিব না, ওই পঞ্চমী থেকে দিব, জানি সবাই যাতায়াত করতে একটু সুবিধা হয়।
আচ্ছা আনুমানিক
ওই এক দুইশো টাকা তোর ই রাখবো, তো ই রাখবো।
সমস্যা নাই, ভালোই হইব। পাকার মাথার কাছে এসে পড়ছি এখন আর কি, রাস্তায় পাকা রাস্তায় যাবো, ওই জায়গার থেকে আর কি অটোয় যাইতে হইব। তো চলেন যাই। তার এমনিতে মোটামুটি অনেকগুলো বাজার করা হয়ে গেছে, তো হালকা কিছু কিছু রয়েছে, তো ওগুলা করলে হয়ে যাইব। ধূপ টুপ আনা হয়েছে রে, ধূপ
হ্যাঁ না
তাহলে আছে তাহলে ভালোই কিছু বাজার আছে। তাহলে জাল মনে হয় একটাও পাতে না,
ও না মোবাইলে চল।
জল গেছে কই মে আর কেমনে পাতবো জল, পাতার তার বুদ্ধি নাই। রাস্তার অবস্থা কি কেদা হইয়া। এই তো পালপাড়া এসে পড়ছি এখন আর কি ওই মাটির জিনিস আনার জন্য যে কোনো এক বাড়িতে যাইতে হইব।
না বহার জায়গা আছে, বল না সিঁড়ি আছে।
পূজার জিনিস নেওয়া হয়ে গেছে। নিচাও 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 বাজলো।
অন কেউ দেখি এই হাসা এই সপ্তাহের স্যার না ব্রিটিশ আমলের স্যার
হ্যাঁ এই এই সপ্তাহেরই।
না
তুই এক বছর এত কমই দেয় কিনবে, এরা নিজেরা বানায় আর কিনে এনে বানায়।
না ছাতা দিব না, এত কমে দিব না।
হ্যাঁ।
হবানি কিনে নেস? হেই মাংস না গুড় রে। অবনি রে কই কিনে আস, কয় মাংস গুড় নিবে।
অবনী শক্তি পরীক্ষা পান আমাকে নে, আমার নিয়ে আনাস নাই।
যাকে বাবু।
দেখি
দেখো আবার লাগবো টাকবো নাকি আরো দেখে এখন।
এক বস্তা হয়ে গেছে রান্না করবো।
হ্যাঁ, না এখন যদি কোনো ডান না হয় না আবার আনান যাইব, পূজা শুরু হয়ে গেলে ঝামেলা। এখনই দেখে দেখো আবার বড় বানি তাহলে আর খুললে বের করো না ঠিক মতো, না বড় হলে বস্তা যদি না হতে দেখে খুলো,
এই প্রথমে পাতিল গো,
বের করো না, না বড় হলে
এই যে পাতিল, ভালো ভালো পাতিল গো,
হয়েছে ওইটা থাক পারবে, বের করো না।
দুইটা পাতিল,
সময় তো মানাই র্যাঙ্ক পাতিল পাইছে না, এরকমই দেওয়া যাবে।
এই যে দুপটি কয়টা, দুইটা, দুইটা দুপটি, দুপটি আরো আছে, আট দশটা দুপটি আছে,
সুন্দর করে খেয়ে দিয়ে আবার।
অনেকগুলো আছে, নিয়ে আয় দেখি বসা দিয়ে দেয়। এই যে এটা দহি, এই যে এটা চাটাই, এই যে এটা চাটাই, এই টোপা আছে, অনেক জিনিস আছে। কি হয়ে গেছে আর লাগবো না, ওই মেলা অনেক জিনিস খেয়ে দেই।
দেখে অনেক না কিছু নাই যে ফ্যাট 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 করে বাড়ি এই এক সাইডেই জিনিস আমরা গেলে এটা এই করলে তো ভেঙে দেবো। যা দেখে নেই।
বৃষ্টি বিকেল বেলায় বৃষ্টি নেমে পড়েছে, প্রতিদিনই বৃষ্টি হয়। প্রতিদিনই খালি বৃষ্টি আর বৃষ্টি, ঝড় বৃষ্টি, বৃষ্টির অভাব নেই। প্রতিদিন বৃষ্টি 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 নেমে পড়ছে, বৃষ্টির সাথে ঝড়ও আসে একটু হালকা হালকা।
এমন বৃষ্টি নামছে পাও দন যায়, দুয়ারি পাও দন যায়, এই বৃষ্টি দুয়ারি পাও দন যায়, এত বৃষ্টি, অনেক বৃষ্টি নামে, খালি বৃষ্টি আর বৃষ্টি। দিনে দুই ঘন্টা কি তিন ঘন্টা ভালো, তারপরেই বৃষ্টি। এই যে ঢল ঢল বৃষ্টি নামছে, কেমন বৃষ্টি নামছে। এই যে এই পাশে ঢল ছুটছে, আর এই পাশে ঘরের ভিতরে গনি আমার সাবান ভিজে দেবেন সিগা, এই যে সাবান গুলে দেবেন সিগা ঘরের ভিতরে গনি।